নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা অবগত আছেন যে বর্তমানে যুক্তরাষ্ট্রে এই বছরের টি20 বিশ্বকাপ ক্রিকেটের আয়োজন হয়েছে এবং এই ক্রিকেটের আয়োজনে অংশ নিয়ে মায়ের দোয়া ক্রিকেট টীম, অর্থাৎ Bangladesh এর ক্রিকেট টিম বেশ চর্চায় আছে, কারণ তাদের প্রস্তুতি ম্যাচের শুরুতেই তারা যুক্তরাষ্ট্রের কাছে 2-1 গেমে তারা সিরিজ হেরেছে। তো এই নিয়ে বেশ চর্চায় বাংলাদেশ ক্রিকেট টিম। আমরা দেখেছি যে Bangladesh এর যেই প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের মানে প্রত্যেকটা বারান্দা থেকে ইউএসএ ইউএসএ স্লোগান উঠছিল। তারা কি হোম টিমের জন্য রুটিং করতেছিল নাকি তারা বিরোধী টিমের জন্য রুটিং করতেছিল বোঝা যাচ্ছে না। তবে এমনও হতে পারে যেহেতু তারা বুয়েটিয়ান, বুয়েটের ছাত্র এবং সম্ভবত যে তাদের সেকেন্ড হোম আমেরিকা, অনেক বুয়েটিয়ানই মনে করে যে তারা পড়াশোনা শেষ করে একটা সময়ে তারা যুক্তরাষ্ট্রে পাড়ি দেবে লুক্রেটিভ চাকরি বা লুক্রেটিভ কোনো ক্যারিয়ারের আশায়। তো সেই কারণেই হয়তো তারা ইউএসএ ইউএসএ স্লোগান দিচ্ছিল। তা না হলে Bangladesh একটি টেস্ট খেলুড়ে দেশ এবং সেই দেশটি একটি নবাগত ক্রিকেট টিমের সাথে, ক্রিকেট দেশের সাথে, আমেরিকাতে ক্রিকেট খুব জনপ্রিয় নয় এখনও, তারা সেরকমভাবে আন্তর্জাতিকভাবে তারা অ্যাসোসিয়েট সদস্য but not a full member. So ওই দিক থেকে ওই আমেরিকার কাছে হারার পরে Bangladesh এর এই রকম বুয়েট থেকে অন্তত বা দেশের অন্তত Bangladesh এর অভ্যন্তর থেকে এরকম ইউএসএ ইউএসএ স্লোগান আসাটা খুবই অপ্রত্যাশিত ছিল। তো আবার এইটাও তো মানে বলার অপেক্ষা রাখে না যে আমাদের দেশে রাজাকারের অভাব নাই, কারণ আমাদের দেশে কিন্তু মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল বা দেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল সেই বাংলাদেশিরাই। সুতরাং এটা খুব আশ্চর্য হবার মানে কোনো কারণ নাই। তো দর্শক, এই মায়ের দোয়া ক্রিকেট টিমের যেই খেলোয়াড়রা আছেন তাদের বক্তব্য হলো যে আমাদের দেশের জনগণ, আমাদের ফ্যানরা যদি আরেকটু মন দিয়ে আরেকটু বেশি করে দোয়া দরুদ পড়তো তাহলে হয়তো তারা খেলাটা জিততে পারতো, অর্থাৎ এই সিরিজটা জিততে পারতো। অর্থাৎ মানে দোয়ার পরিমাণটা কম হয়ে গেছে, দেশবাসী তাদের জন্য দোয়া করেনি, এটাই তারা বলতে চাইছে। দোয়াটা করলে আল্লাহর রহমত হলে তারা ঠিকই জিতত। এখন তারা আসলে খেলতে যায় সেখানে আল্লাহর রহমত নিয়ে, এখানে তাদের যেই কসরত দেখাতে হবে, তাদের যে জেতার জন্য ইচ্ছা থাকতে হবে, জেতার জন্য কৌশল থাকতে হবে, জেতার জন্য পরিশ্রম করতে হবে, সেইটার খুব একটা বেশি ধার ধারে না তারা, যে আমরা মাঠে যাব আর আল্লাহ আমাদেরকে জিতিয়ে দেবে, জনগণের দোয়া আমাদেরকে জিতিয়ে দেবে। তো এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের যেই কোচ তিনি একটি মন্তব্য করেছেন যে আসলে Bangladesh এর টিমটা ভালো, Bangladesh এর খেলোয়াড়রা ভালো, তারা জিততে চায়, কিন্তু মিডিয়ার অনেক প্রেশার আছে। তো মিডিয়ার প্রেশারের কারণে তাদের সেই পারফরমেন্সটা সেইভাবে উঠে আসে না, তারা চাপের মধ্যে থাকে। তো দর্শক, আপনি যখন আন্তর্জাতিক পরিমণ্ডলে এরকম বিশ্বকাপ জিনিসটা মনে রাখতে হবে যে আপনি যখন ইন্টারন্যাশনালি খেলবেন, আপনি দেশের হয়ে খেলবেন, আপনার দেশপ্রেম কি আপনাকে এইভাবে উজ্জীবিত করে না? আর মিডিয়া তো কথা বলবেই, because you are in the focus, তাই না? Limelight is on you, আপনারা বিগ বিগ স্টার। তো এই স্টারদের কাছে আমরা যদি স্টার পারফরমেন্স আশা না করি তাহলে কার কাছ থেকে আশা করব? নাকি আমরাও সেই মানে যারা নাকি সাংবাদিক আছেন বা যারা নাকি দর্শক আছেন, যারা ফ্যান আছেন, তারাও কি সেই মায়ের দোয়ার ওপর আশা করবে, আল্লাহর রহমতের ওপর আশা করবে? আপনারা জানেন যে এই ক্রিকেটে আল্লাহর দোয়া শুরু করেছিল পাকিস্তান। তারা মাঠের মধ্যেই নামাজ পড়া শুরু করেছিল এবং যদিও ক্রিকেটীয় আইনে সেটা কিন্তু বৈধ নয়, সেটা নিষিদ্ধ নয়, কিন্তু আপনারা জানেন যে ব্যক্তি স্বাধীনতা বা ধর্মীয় স্বাধীনতা ট্রাম্পস এভরিথিং। আপনার যত আইনই থাকুক, আপনার ধর্মীয় স্বাধীনতাকে খর্ব করতে পারবে না। এখন আপনি যদি মনে করেন যে আপনি আপনার ধর্মচর্চা করবেন মাঠের মধ্যে লোকজনকে দেখিয়ে দেখিয়ে, সেটা যেই কারণেই হোক, আপনার মনের তাগিদে হোক বা মানুষকে দেখানোর জন্যই হোক, কেউ কিন্তু সেটাকে আপনাকে কোশ্চেন করতে পারবে না বা এইটা বন্ধ করার জন্য কোনো আইনও করতে পারবে না, সেটা যতই কোড অফ কন্ডাক্টের বাইরে হোক। সো icc এইখানে কিছুই করার নাই, ঠুটু জগন্নাথের মতো তারা বা পাকিস্তানকে অ্যালাউ করেছে এবং সেই দোয়ার সাগরে ভেসে ভেসে এখন আপনারা জানেন পাকিস্তান ভিখারি হয়ে গেছে, বুঝতেই পারছেন আপনারা। তো এর আগে আমরা গত বছর দেখেছি যে একটা ক্রিকেট খেলার সময় ক্রিকেট খেলায় পাকিস্তানের কাছে ভারত হেরেছিল এবং সেই পাকিস্তানের ক্রীড়ামন্ত্রী তিনি সেই টিভিতে এসে বলেছিলেন যে এইটা সারা ইসলাম জাহানের জয়। এমনকি পাকিস্তানের ক্রিকেটের ধারাভাষ্যকার ওয়াকার ইউনিস বলতেছিল যে মানে খেলা নিয়ে তার কোনো মন্তব্য নাই। ওয়াকার ইউনিস বলেছিলেন যে আমার সবচাইতে যেই পার্টটা ভালো লেগেছে ক্রিকেট মাঠে সেটা হলো রিজওয়ান যেইভাবে সেজদা দিয়েছে, রিজওয়ান যেইভাবে সেজদা দিয়েছে, এটা নাকি ক্রিকেটীয় সব কিছু তিনি ভুলে গেছেন। পারফরম্যান্স অবশ্যই পাকিস্তান ভালো খেলেই ভারতের বিরুদ্ধে জিতেছে, কিন্তু সেই খেলার চাইতেও তার বেশি ভালো লেগেছে যে রিজওয়ান কিভাবে মাঠে সেজদা দিয়েছে। তো এবং আবারও বলছি যে ক্রীড়ামন্ত্রী তো বলেই দিলেন যে সারা ইসলাম জাহানের, মুসলিম জাহানের জয়, ইসলামের জয় হয়েছে। তো আমরা পরবর্তীতে দেখেছি যে সেই ভারতের কাছেই আবার পাকিস্তান হেরে গেছে, তখন কি ইসলাম হেরে গেছে? তো এই যে আমরা এই মায়ের দোয়া নিয়ে যে মাঠে নামি, অবশ্য মায়ের দোয়া অবশ্যই আমরা চাইতে পারি, কিন্তু সেই দোয়া যে আমাদেরকে জিতে, দোয়া আমাদেরকে মন মেজাজ ভালো রাখবে, আমাদেরকে শান্ত রাখবে, আমাদের মধ্যে অনুপ্রেরণা যোগাবে, সব ঠিক আছে, কিন্তু শুধু তো দোয়া দরুদ দিয়ে তো আপনি খেলায় জিততে পারবেন না। এই যে দেশবাসী আপনার জন্য দোয়া করলো না করলো না, সেইটার উপর যদি আপনার খেলার হার জিত নির্ভর করে, তাহলে আর কি বলা যায়। এটা ঠিক যে খেলায় হার জিত আছে, এটাকে স্বাভাবিকভাবেই নিতে হবে। In a given day any team can perform better and any team can win. এই খেলার মধ্যে কিন্তু ছোট বড় বিষয়টা না, জিতে যেতেই পারে, এটা স্বাভাবিক, এটা জিততেই পারে। সুতরাং সেটা সেইভাবে নিতে হবে। যে দোয়া দরুদ হয়ে গেল বা দোয়া পড়লেই জিতবেন, দোয়া না পড়লে জিতবেন না, খেলাটাকে বোধহয় ওই পর্যায়ে নিয়ে যাওয়া ঠিক না। খেলা একটা বিনোদন, খেলা একটা মানে অনেক কিছু খেলায় ইনভলভ, অনেক কৌশল থাকে, মানে অনেক স্ট্র্যাটেজি থাকে, অনেক প্লেয়ারদের ত্যাগ তিতিক্ষা থাকে। মানে হয়তো কোনো প্লেয়ার কোনো কারণে একদিন পারফর্ম করতে পারেনি, সে জিততে পারেনি, এবং সেই জন্য আমরা ওপরওয়ালাকে কি বলবো ব্লেম করব, এইটা তো হইতে পারে না, তাই না? এখানে ওপরওয়ালার কোনো হাত নাই, সম্পূর্ণ জিনিসটাই হয়তো আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, সর্বোচ্চটা দিয়েছি, কিন্তু the other team put better efforts, the other team perform better, সেইটা মানতেই হবে। যে এখন আমি যদি সব দোয়া দরুদ পড়া সব কিছু কইরা খেলতে নামলাম, বাট আরেকটা টিম আমার চাইতে যদি আরেকটু বেশি করে, that is their performance. আমাদেরকে সেটা খেয়াল রাখতে হবে। এই যে আমরা যখন বলি যে জনগণ হয়তো আমাদের জন্য সেইভাবে দোয়া দরুদ করে নাই, বা আরেকটু প্রার্থনা করলে এটা হয়ে যেত, বা আল্লাহর রহমত থাকলে আমরা জিততাম, তাতে কি হচ্ছে? তাতে করে আপনি আরেকটা টিমকে আপনি হেয় করতেছেন, তাদের পারফরমেন্সটাকে আপনি তুচ্ছ করতেছেন, এটা তাদের প্রতি অশ্রদ্ধা দেখানো হচ্ছে, তাদের প্রতি তাদেরকে মেলাইন করা হচ্ছে, অসম্মান করা হচ্ছে।
Celebrate their performance, that they did better than us, they were hungrier than us, they were more hungry, they wanted to win, they wanted to win more than we wanted to win. এই জিনিসগুলি, এইটাই হয়েছে স্পোর্টসম্যানশিপ, এইটাই হয়েছে মানে স্পিরিট অফ the game. তো এই স্পিরিটটাকে যখন আমরা কোনো হায়ার অথরিটি, অন্য উপরের কারো হাত আছে সেই জায়গায় নিয়ে যাই, তখন এই গেমটা আর গেমের মধ্যে থাকে না, সেটা একটা অন্য কিছু হয়ে যায়, সেটা একটা কনস্পিরেসি হয়ে যেতে পারে, বা সেটা একটা ধর্মীয় ভাবাবেগ বা চেতনার মধ্যে হয়ে যেতে পারে। আপনারা যদি এইটাই ভাববেন যে দোয়া নিয়ে খেলতে আসবেন, তাহলে আপনারা দোয়া নিয়ে পড়ে থাকেন, খেলার তো দরকার নাই, আপনার তো অটোমেটিক আপনার স্কোর কার্ড চেঞ্জ হয়ে যাবে, তাই না? আপনার যেই স্কোর টেবিলটা অটোমেটিক আপনার নামে উইনার হিসাবে আপনার নাম লেখা থাকবে, যদি এতই মানে দোয়া দরুদের বিষয় থাকে। কিন্তু না, সেটা তো না, আপনাকে পারফর্ম করতে হবে। এই পারফরমেন্সটাই সবচাইতে বড় জিনিস। সুতরাং দোয়া অবশ্যই করবেন, প্রার্থনা করবেন আপনার মানুষের প্রাইভেটলি আপনি যদি যোগ ব্যায়াম করেন, আপনি যদি ধ্যান করেন, আপনি যদি নামাজ পড়েন, রোজা রাখেন, বা what ever you do, আপনার মনকে স্থির রাখার জন্য, আপনার ডিটারমিনেশনকে আরও তীক্ষ্ণ করার জন্য সেটা আপনি করতে পারেন। Do it privately এবং spill all your guts, spill all your efforts in the field, তারপরেই আপনি উইন করতে পারবেন। খালি ওই মানে হাতে করে ধর্ম নিয়ে আসবেন আর ভাববেন যে আপনি জিতে যাবেন, এবং সেটা করলে কি হচ্ছে, প্রকারান্তরে আপনি আপনার ধর্মকে, আপনি আপনার আরাধ্য সেই সৃষ্টিকর্তাকে আপনি হেয় করতেছেন, আপনি খামাখা একটা পরীক্ষায় ফেলতেছেন। You are bringing their capacity, their power to question, তাই না? তাদের ক্ষমতাকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন, তাদেরকে সস্তা করে ফেলতেছেন। এই জিনিসটা মোটেও ঠিক না। সুতরাং আমাদের যারা এর পরে ভবিষ্যতে Bangladesh এর টিমে যারা খেলবেন, তারা খেয়াল রাখবেন যে এটা কোনো মায়ের দোয়া টিম না, প্লিজ। এটা একটা দেশের টিম। আপনারা দেশের আকাঙ্ক্ষাকে ধারণ করছেন, দেশের জনগণ যাতে আপনাদের পাশে থেকে গর্বিত হতে পারে। ওই যে বুয়েটে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে হলে ইউএসএ ইউএসএ স্লোগান যাতে না দেয়, সেই ব্যবস্থাটা করবেন, সেই প্রচেষ্টাটা আপনারা চালাবেন। আর নাইলে সেই পাকিস্তানের মতোই দুয়ার সাগরে ভেসে আমাদের Bangladesh ও আবার ভিখারি হয়ে যাবে। তো ঠিক আছে, আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।